আসসালামু আলাইকুম। যে সবাই কেমন আছেন? যে আজকে লাইভে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যে। সবাই কেমন আছেন? যে আজকে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যে, আপনাদের সাথে একটু কথা বলার জন্যে আজকে লাইভে আসলাম। সবাই কেমন আছেন? আমার এক ভাই কমেন্ট করতেছে, বলতেছেন যে আপনি কোথা থেকে? আমি হচ্ছি বিডি বাংলাদেশ থেকে। সো আপনাকে অনেক ধন্যবাদ।